Far away এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বহুদূর, দূরবর্তী, আবিষ্ট, আনমনা, আচ্ছন্ন, স্বপ্নীল চাহনি বিশিষ্ট ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ডিস্ট্যান্ট, ফার অফ, আউটলাইং ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় নিয়ার, ক্লোজ এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, He already gone far away.